আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি IMIKI Frame two Lite. তো আমরা ঘড়িটা পাওয়ার পর বাটনে ক্লিক করে ওপেন করব, তখন কিন্তু ঘড়িটা আমাদের ওপেন হয়ে যাবে। তো এটা কানেকশন করার জন্য আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল দিতে হবে। অ্যাপসের নাম হচ্ছে ইমিকি লাইফ। এই যে এটা আমরা কিউআর কোড করে নিতে পারবো। বক্সের মধ্যে একটা ম্যানুয়াল আছে, সেখান থেকে কিউআর কোড করে নিতে পারবো। তাছাড়া ঘড়িটা যখন আমরা ওপেন করব তখনই কিন্তু একটা কিউআর কোড আসবে, আর এটাতে কিন্তু বাংলা সাপোর্ট করে। তো আমি প্লে স্টোর থেকে অলরেডি ইমিকি লাইফ এই অ্যাপসটি ইনস্টল করে ফেলেছি। তো এখন আমরা ওপেনে ক্লিক করব, তারপর এখানে এগ্রি দিয়ে দিব। তারপর আপনি চাইলে গুগল দিয়েও করতে পারবেন, বা উপরে কিন্তু স্কিপ আছে, এই যে আমরা স্কিপ করে দিব এখানে। তারপরে নিচেও স্কিপ করে দিব। তারপরে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তো আমরা মেল দিয়ে নেক্সট করে দিব। একশো সত্তর সেন্টিমিটার, আপনার কেজিটা ওয়েটটা দিয়ে দিবেন অরিজিনালটা। নেক্সট স্টেপ, আপনার জন্মসালটা দিয়ে দিবেন এখানে। তারপরে আমরা সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করি সেটার একটা আইডিয়া। তো আমি দশ হাজার দিলাম, তারপর ফিনিশ করে দিলাম। তারপরে এখানে এই যে নিচে ডিভাইস আছে, আমরা এই ডিভাইসে ক্লিক করব, অ্যাড এ ডিভাইসে ক্লিক করব, কনফার্ম। তারপর লোকেশন অ্যালাউ করে দিব। তারপর আবার ব্যাকে আসব, আবার অ্যাড এ ডিভাইসে ক্লিক করব, তারপর ব্লুটুথ অ্যালাউ করে দিব, তারপর ওকে করে দিব, তারপর আবার অ্যালাউ করে দিব, তারপর এইখানে ক্লিক করব। তো আমাদের কিন্তু অলরেডি নাম পেয়ে গেছে ফ্রেম টু লাইট, এখানে আমরা ক্লিক করব। তো আমার কিন্তু অলরেডি বাইন্ড সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। তো এখন আমরা এই যে এই লাল চিহ্ন এখানে ক্লিক করব। তো এটাতে ক্লিক করে এই যে এখানে এখন আমরা পেয়ার করে দিব। সাথে সাথে পেয়ার চেয়েছে, আমরা পেয়ার করে দিলাম। তো ইমিকি লাইফ এটা আমরা অ্যালাউ করে দিব। তারপরে আবার ব্যাকে আসব। আসার পর আমাদের যেই কাজটা করতে হবে, এস এম এস রিমাইন্ডারে এখানে ক্লিক করব। এস এম এস আসবে ফোনের, এটা ওকে করে দিব। ব্যাকে আসবো আবার। তারপর অ্যাপ রিমাইন্ডারে যে আমরা এখানে ক্লিক করব। তারপর আপনার যা যা নোটিফিকেশন দরকার সব কিছু অ্যালাউ করে দিবেন, যেমন Instagram, YouTube, Messenger, Gmail, Facebook, WhatsApp, Twitter, এগুলো সব কিছু অ্যালাউ করে দিলে আপনার ফোনের ইনফরমেশন ঘড়িতে আপনি দেখতে পারবেন। তারপরে আমরা আবার একটু নিচের দিকে আসব। আসার পর ডিভাইস সেটিং আছে, এখানে ক্লিক করব। আমরা অনেক সময় ঘড়ি হাতে পরি, হাত উঁচা করলে কিন্তু ঘড়িতে আলো জ্বলে না। তো রেজ টু ওয়েক এই যে এটা ক্লিক করব, এটাতে যদি অফ থাকে আমরা এটা অন করে দিব, তাহলে কিন্তু হাত উঁচা করলে অটোমেটিক ঘড়িতে আমার আলো জ্বলে উঠবে। তারপরে এই যে ইনকামিং কল এখানে ক্লিক করব, তারপরে ইনকামিং কলে এখানে ওকে করে দিব, তারপরে অ্যালাউ।
তারপর আবার ব্যাকে আসব। তো মোটামুটি আমাদের কিন্তু সব কাজ হয়ে গেছে। এখন আমি দেখাবো যে কিভাবে ওয়াচ ফেস চেঞ্জ করবেন বা নিজের ছবি দিবেন। এই যে সবার প্রথমে কিন্তু আমরা ওয়াচ ফেস দেখতে পারতেছি, ওই যে উপরে মোর লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। তো এখানে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস আসবে, আপনার ইচ্ছা মতো আপনার যেইটা দিবেন সে ওয়াচ ফেসটা হয়ে যাবে। তো কিভাবে দিব, এইখানে আমরা ক্লিক করব। এই যে সিঙ্ক ওয়াচ ফেস, এইখানে আমরা ক্লিক করলে কিন্তু এই ওয়াচ ফেসটা আমাদের এই ঘড়িতে চলে আসবে। তারপর নিজের ছবি কিভাবে দিব, মাই ওয়াচ ফেস লেখা আছে উপরে ডান পাশে, এখানে ক্লিক করব। তারপরে এই যে অ্যালবাম ওয়াচ ফেস এইখানে লেখা আছে, এইখানে আমরা ক্লিক করব। তারপর লেখা আছে ব্যাকগ্রাউন্ড, এই যে এখানে আমরা যদি ক্লিক করি আমাদের সকল পিকচার কিন্তু চলে আসবে। তখন আপনি আপনার ইচ্ছা মতো এখানে আপনার নিজের ছবি দিতে পারবেন। তো এইভাবে মূলত IMIKI Frame two Lite smart watch connection করে। তো আমরা যদি ঘড়িটা দেখি তাহলে কিন্তু আমাদের সব কিছু ওকে হয়ে গেছে এবং টাইম ঠিক হয়ে গেছে। আমরা চাইলে ঘড়ি দিয়েও কিন্তু এই যে নাম্বার তুলে কিন্তু কল দিতে পারবো, তাহলে আমাদের ফোন দিয়ে চলে যাবে। আমি একটু ট্রাই করি, আমি কিন্তু ওয়াচ দিয়ে কল দিয়েছি, আমাদের ফোন থেকেও কলটা চলে গেছে, তার মানে আমাদের কানেকশন ওকে হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটা করব, উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো, তাহলে এই যে ফ্রেম টু লাইট এটা কানেক্ট পেয়েছে কিনা আমরা একটু দেখব, তাহলে বুঝতে পারবো যে এইটা আমাদের কানেকশন হয়েছে। তারপর এই আইকনে ক্লিক করব, আর এগুলো যদি আমাদের অফ থাকে তাহলে আমরা সব ডান পাশে অ্যালাউ করে দিব। তো মূলত এইভাবে সকল smart watch কানেকশন করে। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো এই ছিল IMIKI Frame two Lite smart ওয়াচের কানেকশন ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের কানেকশন ভিডিও পেতে techwithbabor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।